আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য খুবই একটা মানে সুখবর। তো এই ইনার ক্যাপগুলো আমার পেজে আপুরা সবাই হচ্ছে গিয়ে খুব বেশি পছন্দ করে। তো আপনাদের জন্য আলহামদুলিল্লাহ নতুন করে এবং অনেকগুলো কালারের ভিতরে হচ্ছে গিয়ে এবার অনেকগুলো ইনার ক্যাপ নিয়ে এসেছি স্টোন বসানোর ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন এবং অনেকগুলো কালার পাবেন, অনেক ডিজাইন পাবেন। তো ফার্স্টে আপনাদের দেখাই সব থেকে বেশি হচ্ছে গিয়ে ক্রাশিং কালার, ল্যাভেন্ডার কালার। এই কালারটা আমি দেখাচ্ছি। আমি হচ্ছে গিয়ে এই ইনার ক্যাপটা আমার ইউজ করা, এই ইনার ক্যাপটা হচ্ছে গিয়ে আমি ইউজ করছি এই ল্যাভেন্ডার কালার। এটা অনেকদিন আগেই আমি হচ্ছে গিয়ে নিয়েছিলাম, তখন থেকে আপুদের হচ্ছে গিয়ে এটা চাই। তো এটার ভিতরে নিয়ে আসছি এই যে ল্যাভেন্ডার কালার, এই সেমই হচ্ছে গিয়ে মিষ্টি কালার, অ্যাশ কালার, এই যে এটা কি বলে সেদ্ধ জলপাই, মানে হালকা লাইট, হালকা জলপাই কালার লাইট। এটার ভিতরে আবার হচ্ছে গিয়ে দুইটা, এটা হচ্ছে গিয়ে চ্যাপটা স্টোন, এটা হচ্ছে গিয়ে চিকন স্টোন, মানে দুইটা হচ্ছে গিয়ে। এটা ব্লু কালার, এটা হচ্ছে গিয়ে sea green colour, light pink colour, কলিজা কালার, অ্যাশ কালার, অ্যাশের ভিতরে অ্যাশ বা ব্লু, হালকা ব্লু দেখতেই পাচ্ছেন, দুইটা দুই রকমের। এটা হচ্ছে গিয়ে কফি কালার, পিঙ্ক কালার। এরপরে হচ্ছে গিয়ে এই ইনার ক্যাপগুলোর জন্য হচ্ছে গিয়ে অনেক আপুরা হচ্ছে গিয়ে অনেক মানে চেয়েছিলেন, তখন আমি দিতে পারিনি। এখন হচ্ছে গিয়ে এগুলো রিস্টক করছি, আপনারা খুব দ্রুত নিয়ে নেবেন। স্টক কিন্তু খুবই লিমিটেড থাকবে না এগুলো, কারণ এগুলো মানে আনার পর ভিডিও দেওয়ার সাথে সাথে হচ্ছে গিয়ে ভিডিও বা ছবি দেওয়ার সাথে সাথে এগুলো আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে যায়। তো এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে গিয়ে ব্লু কালার, এই কালারের আমার আছে। তো আমি এগুলো যখন পরি তখন হচ্ছে গিয়ে আপনারা অনেক বেশি চেয়েছিলেন। তো এই যে দেখেন কতগুলো, অনেকগুলো কিন্তু রিস্টক করছি। তো আপনারা যার যত পিস লাগে নিয়ে নেবেন, খুব দ্রুত অর্ডার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।